আপনি কি জানেন, আপনার রান্নাঘরের এক কোণায় হয়তো এমন একটি ছোট্ট বীজ পড়ে আছে যা ডিমের থেকেও ১০ গুণ বেশি শক্তি দিতে পারে? হ্যাঁ, শুনে অবাক লাগলেও কথাটা একদম সত্যি। আমরা সবাই জানি ডিম একটি দারুণ প্রোটিনের উৎস, কিন্তু আজ আমি আপনাদের এমন একটি বীজের কথা বলবো যেটাকে আমরা অনেক সময় অবহেলা করে ফেলি, অথচ এর গুণাগুণ জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই বীজটি শুধু শরীরে শক্তি যোগায় না, বরং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্যাগুলো ধীরে ধীরে ঘিরে ধরে, হাড়ের দুর্বলতা, জয়েন্টের ব্যথা, হজমের সমস্যা, এমনকি হৃদরোগের ঝুঁকি, এই সব কিছুর বিরুদ্ধেই অসাধারণভাবে কাজ করে। আর সবচেয়ে ভালো বিষয় জানেন কি? এটি খুব সহজেই পাওয়া যায়, দামও একেবারে সাধ্যের মধ্যে। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসছে, এটা কোন বীজ? সত্যিই কি এতটা শক্তিশালী? আর যদি এত ভালো হয়, তাহলে আমরা এতদিন জানতাম না কেন? আজকের এই আলোচনায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বীজের সব রহস্য, এর পুষ্টিগুণ কি, এটি আমাদের শরীরে ঠিক কীভাবে কাজ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কীভাবে আপনি এটিকে খুব সহজেই আপনার প্রতিদিনের খাবারের সঙ্গে যুক্ত করতে পারেন। এমনকি আমি আপনাদের জন্য কিছু সহজ আর সুস্বাদু রেসিপিও শেয়ার করব, যেগুলো আপনি ঘরে বসেই বানাতে পারবেন। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মিনিটেই আছে এমন কিছু তথ্য যা আপনার জীবনধারা বদলে দিতে পারে। তবে তার আগে এক মুহূর্ত থামুন। আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনার এই ছোট্ট তথ্যই আমাদের আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এবার চলুন আসল কথায় আসি। আজ আমরা কথা বলছি তিসি বীজ নিয়ে, যাকে ইংরেজিতে বলা হয় ফ্ল্যাক্সিড। এই ছোট্ট বাদামি রঙের বীজগুলো দেখতে যতটা সাধারণ, গুণে কিন্তু ততটাই অসাধারণ। আমি জানি অনেকেই হয়তো তিসি বীজের নাম শুনেছেন, কেউ কেউ হয়তো খেয়েছেনও, কিন্তু আজ আমি এমন কিছু তথ্য শেয়ার করব যেগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি। তিসি বীজ শুধু একটি খাবার নয়, এটা প্রকৃতির দেওয়া একটি সম্পূর্ণ পুষ্টির ভাণ্ডার। চলুন আগে দেখি এতে আসলে কি কি আছে। আপনি কি জানেন মাত্র ১০০ গ্রাম তিসি বীজে আছে প্রায় ২৮ গ্রাম ফাইবার? এত ফাইবার আপনি অনেক ফল আর সবজি মিলিয়েও সহজে পাবেন না। ফাইবার আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। বিশেষ করে যাদের বয়স ৫০-এর বেশি, তাদের জন্য ফাইবার প্রায় অপরিহার্য। এটি হজম শক্তি ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের নানা সমস্যার হাত থেকে বাঁচায়। কিন্তু এখানেই শেষ নয়। তিসি বীজে আছে প্রচুর পরিমাণ প্রোটিন। ১০০ গ্রাম তিসি বীজে প্রায় ১৮ গ্রাম প্রোটিন পাওয়া যায়। এখন একটু তুলনা করে দেখুন, একটি ডিমে থাকে প্রায় ৬ থেকে ৭ গ্রাম প্রোটিন। সেই হিসেবে তিসি বীজ প্রোটিনের দিক থেকে ডিমের থেকেও অনেক এগিয়ে। আর প্রোটিন তো আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি, মাংসপেশি শক্ত রাখতে, হাড় মজবুত করতে এবং শরীরের প্রতিটি কোষ ঠিকভাবে কাজ করার জন্য।
এরপর আসে তিসি বীজের সবচেয়ে বড় শক্তি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আমরা সাধারণত ওমেগা-3 পেতে মাছ খাওয়ার কথা শুনি, কিন্তু যাদের মাছ খেতে ভালো লাগে না অথবা যারা নিরামিষভোজী, তাদের জন্য তিসি বীজ হল ওমেগা-3 এর অন্যতম সেরা উৎস। ওমেগা-3 কী করে জানেন? এটি হৃদযন্ত্রকে সুস্থ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরল কমায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে স্মৃতিশক্তি কমে যেতে থাকে, মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে দুর্বল হয়, ওমেগা-3 সেখানে ভীষণ কার্যকর ভূমিকা পালন করে। এছাড়াও তিসি বীজে রয়েছে নানা ধরনের ভিটামিন ও mineral, vitamin B1, B6, folate, calcium, iron, magnesium, phosphorus ও পটাশিয়াম। এই প্রতিটি উপাদান আমাদের শরীরের ভিন্ন ভিন্ন কাজে সাহায্য করে। যেমন ক্যালসিয়াম হাড় মজবুত করে, বিশেষ করে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নারীদের মধ্যে যে হাড় ক্ষয়ের সমস্যা দেখা যায় তা কমাতে সাহায্য করে। অস্টিওপোরোসিসের মতো রোগ প্রতিরোধেও এটি উপকারী। আয়রন রক্তাল্পতা দূর করে, ম্যাগনেশিয়াম স্নায়ু ও মাংসপেশি সুস্থ রাখে, আর পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
এবার আসি তিসি বীজের আরও একটি বিশেষ গুণের কথায়। এতে আছে লিগন্যান নামের একটি উপাদান। লিগন্যান হলো এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোএস্ট্রোজেন। এই লিগন্যান ক্যান্সার প্রতিরোধে অসাধারণ কাজ করে, বিশেষ করে স্তন ক্যান্সার এবং প্রস্টেট ক্যান্সার। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত তিসি বীজ খেলে এই ধরনের ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমে যায়। আর অ্যান্টিঅক্সিডেন্ট তো আমাদের শরীরের জন্য খুবই জরুরি, কারণ এটি ফ্রি র্যাডিক্যালের সাথে লড়াই করে এবং কোষের ক্ষতি রোধ করে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালের পরিমাণ বাড়তে থাকে, যা নানা ধরনের রোগের কারণ হয়ে দাঁড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট এই সমস্যা থেকে আমাদের রক্ষা করে। এত সব পুষ্টিগুণের কথা শুনে নিশ্চয়ই আপনার মনে হচ্ছে যে তিসি বীজ তাহলে সত্যিই একটি চমৎকার খাবার। কিন্তু শুধু পুষ্টিগুণ থাকলেই তো হবে না, সেটা আমাদের শরীরে ঠিকমতো কাজ করবে কিনা সেটাও দেখতে হবে। তাই এবার আমি আপনাদের বলবো যে তিসি বীজ আসলে আমাদের শরীরে কিভাবে কাজ করে এবং কোন কোন সমস্যার সমাধান করতে পারে। প্রথমেই বলি হজম শক্তির কথা। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা হজমের সমস্যায় ভোগেন। বিশেষ করে ৫০ বছর বয়সের পর হজম শক্তি কমে যাওয়া খুবই সাধারণ একটি ব্যাপার। কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, পেট ব্যথা, অ্যাসিডিটি এসব সমস্যা তো প্রায়ই হয়। তিসি বীজে যে প্রচুর পরিমাণ ফাইবার আছে সেটা আমি আগেই বলেছি। এই ফাইবার দুই ধরনের, সলিউবল এবং ইনসলিউবল। সলিউবল ফাইবার জলে গলে যায় এবং এটি আমাদের পেটে একটি জেলির মতো পদার্থ তৈরি করে, যা খাবার হজম করতে সাহায্য করে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। আর ইনসলিউবল ফাইবার জলে গলে না, এটি আমাদের পরিপাকতন্ত্রের মধ্য দিয়ে যায় এবং মলকে নরম করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। নিয়মিত তিসি বীজ খেলে আপনার পেট পরিষ্কার থাকবে, হজম ভালো হবে এবং পেটের নানা সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
এবার আসি হৃদরোগের কথায়। বয়স বাড়ার সাথে সাথে হৃদরোগের ঝুঁকি বাড়তে থাকে। উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, হার্ট অ্যাটাক, স্ট্রোক এসব তো এখন খুবই সাধারণ হয়ে গেছে। তিসি বীজে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্রের জন্য অসাধারণ উপকারী। এটি রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল কোলেস্টেরল বাড়ায়, ফলে রক্তনালীতে চর্বি জমে না এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। এছাড়াও তিসি বীজে আছে আলফা লিনোলেনিক অ্যাসিড বা এএলএ, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত তিসি বীজ খান তাদের রক্তচাপ অনেকটা কমে যায়, আর রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকিও অনেক কমে যায়। তিসি বীজ ডায়াবেটিস নিয়ন্ত্রণেও খুব ভালো কাজ করে। আমরা জানি যে ডায়াবেটিস এখন একটি মহামারীর মতো, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস, যা সাধারণত বয়স্কদের হয়ে থাকে। তিসি বীজে থাকা ফাইবার এবং লিগনান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যখন আমরা খাবার খাই তখন আমাদের রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, কিন্তু তিসি বীজের ফাইবার খাবার হজম হওয়ার গতি কমিয়ে দেয়, ফলে শর্করা ধীরে ধীরে রক্তে মেশে এবং হঠাৎ করে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় না। এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত তিসি বীজ খান তাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিসের জটিলতা কমে যায়। এবার আসি ওজন কমানোর কথায়। অনেকেই আছেন যারা ওজন নিয়ে চিন্তিত, বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে ওজন কমানো কঠিন হয়ে যায়, কারণ আমাদের মেটাবলিজম কমে যায়। তিসি বীজ ওজন কমাতে খুব ভালো সাহায্য করে। প্রথমত এতে প্রচুর ফাইবার আছে যা পেট ভরা রাখে এবং ক্ষুদে কম লাগে। আপনি যখন তিসি বীজ খাবেন তখন দেখবেন যে অনেকক্ষণ পর্যন্ত আপনার খিদে পাচ্ছে না, ফলে আপনি কম খাবার খাবেন এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করবেন না। দ্বিতীয়ত, তিসি বীজে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শরীরের মেটাবলিজম বাড়ায়, ফলে বেশি ক্যালোরি খরচ হয়। তৃতীয়ত, তিসি বীজ ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, যা ওজন বাড়ার একটি প্রধান কারণ। তাই আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার ডায়েটে তিসি বীজ যোগ করতে পারেন। তবে মনে রাখবেন যে শুধু তিসি বীজ খেলেই ওজন কমবে না, সঙ্গে সঙ্গে আপনাকে সুষম খাবার খেতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে।
তিসি বীজ ক্যান্সার প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আগেই বলেছি যে তিসি বীজে আছে লিগন্যান, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই লিগন্যান শরীরে ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে এবং কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত হতে দেয় না, ফলে ক্যান্সার কোষ তৈরি হওয়ার সম্ভাবনা কমে যায়। বিশেষ করে স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সার প্রতিরোধে তিসি বীজ খুব কার্যকর। অনেক গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত তিসি বীজ খান তাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। আর যাদের ইতিমধ্যে ক্যান্সার হয়েছে তাদের ক্ষেত্রেও তিসি বীজ উপকারী, কারণ এটি ক্যান্সার কোষের বৃদ্ধি কমায় এবং ক্যান্সার ছড়িয়ে পড়া রোধ করে। তবে ক্যান্সার রোগীরা তিসি বীজ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। এবার আসি মহিলাদের জন্য তিসি বীজের বিশেষ উপকারিতার কথায়। মহিলারা যখন মেনোপজের সময় পার করেন তখন তাদের শরীরে অনেক ধরনের পরিবর্তন আসে। হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, হট ফ্ল্যাশ হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, ঘুম কম হয় এবং হাড়ের ক্ষয় বাড়ে।
তিসি বীজে থাকা ফাইটোএস্ট্রোজেন এই সময় খুব কাজে আসে। ফাইটোএস্ট্রোজেন হল উদ্ভিদ থেকে পাওয়া এক ধরনের যৌগ, যা আমাদের শরীরে এস্ট্রোজেন হরমোনের মতো কাজ করে। মেনোপজের সময় মহিলাদের শরীরে এস্ট্রোজেন হরমোন কমে যায়, যার ফলে নানা সমস্যা হয়। তিসি বীজের ফাইটোএস্ট্রোজেন এই ঘাটতি পূরণ করতে সাহায্য করে এবং মেনোপজের লক্ষণগুলো কমিয়ে দেয়। অনেক গবেষণায় দেখা গেছে যে যেসব মহিলারা নিয়মিত তিসি বীজ খান, তাদের হট ফ্ল্যাশ কমে যায়, মেজাজ ভালো থাকে এবং হাড়ের ক্ষয়ও কম হয়। পুরুষদের জন্যও তিসি বীজ খুব উপকারী। বয়স বাড়ার সাথে সাথে পুরুষদের প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়া একটি সাধারণ সমস্যা। এটাকে বলা হয় বিনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লেশিয়া বা বিপিএইচ। এই সমস্যা হলে প্রস্রাব করতে অসুবিধা হয়, বারবার প্রস্রাব হয়, বিশেষ করে রাতে। তিসি বীজে থাকা লিগন্যান প্রোস্টেট গ্রন্থির স্বাস্থ্য ভালো রাখে এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও তিসি বীজ পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা ঠিক রাখে এবং যৌন ক্ষমতা বাড়ায়। এত সব উপকারিতার কথা শুনে নিশ্চয়ই আপনি ভাবছেন যে এত ভালো একটি খাবার আপনি কিভাবে আপনার প্রতিদিনের খাবারে যোগ করবেন। চিন্তা করবেন না, এবার আমি আপনাকে বলবো কিভাবে তিসি বীজ খেতে হয়, কতটা পরিমাণ খেতে হয় এবং কোন কোন উপায়ে আপনি তিসি বীজ আপনার খাবারে ব্যবহার করতে পারেন। প্রথমেই জেনে নিন যে তিসি বীজ দুই ধরনের হয়, বাদামি এবং সোনালি। দুটোর পুষ্টিগুণ প্রায় একই রকম, শুধু রঙের পার্থক্য। আপনি যে কোনো একটি কিনতে পারেন। তিসি বীজ কেনার সময় দেখে নেবেন যে বীজগুলো পরিষ্কার এবং শুকনো আছে কিনা। ভেজা বা স্যাঁতসেঁতে তিসি বীজ কিনবেন না, কারণ তাতে ছত্রাক হতে পারে। তিসি বীজ ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রাখলে 3 থেকে 4 মাস ভালো থাকে, আর যদি ফ্রিজে রাখেন তাহলে 6 মাস পর্যন্ত ভালো থাকবে। এবার আসি কতটা পরিমাণ খেতে হবে সেই কথায়। সাধারণত দিনে 1 থেকে 2 টেবিল চামচ তিসি বীজ খাওয়া যথেষ্ট। এটা প্রায় 10 থেকে 20 গ্রাম হবে। এর বেশি খাওয়া উচিত নয়, কারণ তিসি বীজে অনেক ফাইবার থাকে এবং বেশি খেলে পেটে গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। শুরুতে আপনি 1 চা চামচ দিয়ে শুরু করবেন এবং ধীরে ধীরে পরিমাণ বাড়াবেন, যাতে আপনার শরীর তিসি বীজের সঙ্গে অভ্যস্ত হতে পারে। এখন প্রশ্ন হল, তিসি বীজ কিভাবে খাবেন? তিসি বীজের একটি সমস্যা হল এর বাইরের আবরণ খুবই শক্ত। আপনি যদি তিসি বীজ গোটা গিলে ফেলেন তাহলে সেটা আপনার শরীরে হজম হবে না এবং সেটা যেমন খেয়েছেন তেমনই বেরিয়ে যাবে। তাই তিসি বীজ খাওয়ার সবচেয়ে ভালো উপায় হল এটাকে গুঁড়ো করে খাওয়া। আপনি মিক্সি বা গ্রাইন্ডারে তিসি বীজ গুঁড়ো করে নিতে পারেন। তবে মনে রাখবেন যে তিসি বীজ গুঁড়ো করার পর বেশি দিন রাখা যায় না, কারণ এতে থাকা তেল নষ্ট হয়ে যায়। তাই প্রতিবার অল্প পরিমাণ গুঁড়ো করে নেবেন এবং এক সপ্তাহের মধ্যে খেয়ে ফেলবেন। গুঁড়ো তিসি বীজ ফ্রিজে রাখলে ভালো থাকবে। তিসি বীজ খাওয়ার আরও একটি উপায় হল এটাকে ভিজিয়ে রাখা। রাতে এক গ্লাস জলে 1 থেকে 2 টেবিল চামচ তিসি বীজ ভিজিয়ে রাখবেন। সকালে দেখবেন যে জলটা ঘন হয়ে গেছে এবং একটা জেলির মতো পদার্থ তৈরি হয়েছে। এই জল এবং বীজ দুটোই খালি পেটে খেয়ে নেবেন। এটা হজমের জন্য খুব ভালো এবং পেট পরিষ্কার রাখে। অনেকেই জলে লেবু এবং মধু মিশিয়ে খান, যা আরও উপকারী।
তিসি বীজ আপনি অনেকভাবে আপনার খাবারে যোগ করতে পারেন। আপনি সকালে স্মুদি বানান, তাহলে স্মুদিতে ১ চামচ তিসি বীজের গুঁড়ো মিশিয়ে নিন। আপনি দই খান, দইয়ের সঙ্গে তিসি বীজ মিশিয়ে খান। আপনি ওটমিল বা দালিয়া খান, তাতেও তিসি বীজ যোগ করতে পারেন। রুটি বানানোর সময় আটার সঙ্গে তিসি বীজের গুঁড়ো মেশাতে পারেন, এতে রুটি আরও পুষ্টিকর হবে। স্যালাডে তিসি বীজ ছড়িয়ে দিতে পারেন। স্যুপে বা তরকারিতেও তিসি বীজ যোগ করতে পারেন। এমনকি কেক, বিস্কুট, পরোটা বানানোর সময়ও তিসি বীজের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মানে তিসি বীজ ব্যবহারের অনেক উপায় আছে, শুধু একটু সৃজনশীলতা দরকার। এবার আপনাদের কিছু সহজ এবং সুস্বাদু রেসিপি দিই, যেগুলো আপনি ঘরে বসেই তৈরি করতে পারবেন। প্রথমেই বলি তিসি বীজের লাড্ডুর রেসিপি। এই লাড্ডু খুবই পুষ্টিকর এবং স্বাদেও খুব ভালো। আপনার লাগবে আধা কাপ তিসি বীজের গুঁড়ো, আধা কাপ গুড়ের গুঁড়ো বা মধু, ২ টেবিল চামচ ঘি, ২ টেবিল চামচ কাজু বাদাম কুচি, ১ চিমটে এলাচ গুঁড়ো। একটা প্যানে ঘি গরম করুন, তাতে তিসি বীজের গুঁড়ো দিয়ে হালকা ভেজে নিন। এবার কাজু বাদাম কুচি দিয়ে আরও কিছুক্ষণ নাড়ুন। গ্যাস বন্ধ করে দিয়ে এলাচ গুঁড়ো এবং গুড়ের গুঁড়ো বা মধু মিশিয়ে নিন। মিশ্রণটা একটু ঠান্ডা হলে ছোট ছোট লাড্ডু বানিয়ে নিন। এই লাড্ডু আপনি দিনে একটা বা দুটো খেতে পারেন। এটা খুব শক্তি দেয় এবং স্বাস্থ্যকরও। দ্বিতীয় রেসিপি হলো তিসি বীজের চাটনি। এটা খুবই সহজ এবং খেতে দারুণ। আপনার লাগবে আধা কাপ তিসি বীজ, দুটো সবুজ মরিচ, আধা ইঞ্চি আদা, ১ চিমটে নুন, আধা চা চামচ জিরে গুঁড়ো, ১ চা চামচ লেবুর রস। তিসি বীজ একটা প্যানে হালকা শুকনো ভেজে নিন। ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে সব উপকরণ একসঙ্গে গ্রাইন্ড করে নিন। অল্প জল দিয়ে চাটনির মতো কনসিস্টেন্সি বানান। এই চাটনি আপনি রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খেতে পারেন।
এবার আমি আপনাদের বলবো তিসি বীজ খাওয়ার কিছু সাবধানতা এবং পার্শ্ব প্রতিক্রিয়ার কথা। যদিও তিসি বীজ খুবই উপকারী একটি খাবার, তবুও কিছু ক্ষেত্রে সাবধান থাকা দরকার। প্রথমত, তিসি বীজ খাওয়ার সময় অবশ্যই প্রচুর জল খেতে হবে, কারণ তিসি বীজে অনেক ফাইবার আছে এবং ফাইবার কাজ করার জন্য জল দরকার। যদি আপনি পর্যাপ্ত জল না খান তাহলে কোষ্ঠকাঠিন্য হতে পারে বা পেটে অস্বস্তি হতে পারে। দিনে কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস জল খাওয়া উচিত যদি আপনি নিয়মিত তিসি বীজ খান। দ্বিতীয়ত, তিসি বীজ খুব বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। দিনে ২ টেবিল চামচের বেশি খাবেন না। বেশি খেলে পেটে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া বা পেট ব্যথা হতে পারে। শুরুতে অল্প পরিমাণ দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে বাড়ান যাতে আপনার পরিপাকতন্ত্র অভ্যস্ত হতে পারে। তৃতীয়ত, যদি আপনার কোনো অ্যালার্জি থাকে তাহলে সাবধান থাকুন। কিছু মানুষের তিসি বীজে অ্যালার্জি হতে পারে। যদি তিসি বীজ খাওয়ার পর আপনার ত্বকে চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা পেটে সমস্যা হয় তাহলে সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করুন এবং ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। চতুর্থত, গর্ভবতী মহিলাদের তিসি বীজ খাওয়ার ব্যাপারে সাবধান থাকা উচিত। তিসি বীজে ফাইটোএস্ট্রোজেন থাকে যা হরমোনের মতো কাজ করে। এটা গর্ভাবস্থায় সমস্যা সৃষ্টি করতে পারে। তাই গর্ভবতী মহিলারা তিসি বীজ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। একইভাবে স্তন্যদানকারী মহিলাদেরও ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
এবার আমি আপনাদের বলবো কিছু বৈজ্ঞানিক গবেষণার কথা যেগুলো তিসি বীজের উপকারিতা প্রমাণ করে। বিশ্বের অনেক নামকরা বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানে তিসি বীজ নিয়ে গবেষণা হয়েছে এবং হচ্ছে। একটি গবেষণায় দেখা গেছে যে যারা ৩ মাস ধরে প্রতিদিন ৩০ গ্রাম তিসি বীজ খেয়েছেন, তাদের রক্তচাপ প্রায় ১০ থেকে ১৫ পয়েন্ট কমে গেছে। এটা খুবই উল্লেখযোগ্য ফলাফল, কারণ অনেক রক্তচাপের ওষুধও এত ভালো কাজ করে না। আরেকটি গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত তিসি বীজ খান, তাদের রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কোলেস্টেরল প্রায় ২০ থেকে ২৫% কমে যায়। এটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ কোলেস্টেরল হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের প্রধান কারণ। ডায়াবেটিস নিয়ে যে গবেষণা হয়েছে তাতে দেখা গেছে যে তিসি বীজ রক্তে শর্করার মাত্রা প্রায় ২০ থেকে ৩০% কমাতে পারে। এছাড়াও তিসি বীজ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ওজন কমানো নিয়ে যে গবেষণা হয়েছে তাতে দেখা গেছে যে যারা নিয়মিত তিসি বীজ খান, তারা যারা খান না তাদের তুলনায় প্রায় ৩ থেকে ৫ কেজি বেশি ওজন কমান। এটা মূলত তিসি বীজের ফাইবার এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে হয়। এবার আমি আপনাদের বলবো তিসি বীজ সম্পর্কে কিছু মজার এবং কম জানা তথ্য। তিসি বীজ পৃথিবীর অন্যতম পুরাতন চাষ করা ফসল। প্রায় ৭,০০০ বছর আগে থেকে মানুষ তিসি চাষ করছে। প্রাচীন মিশরে তিসি বীজ খুবই মূল্যবান বলে মনে করা হতো এবং ফারাওরা নিয়মিত তিসি বীজ খেতেন। তিসি গাছ থেকে শুধু বীজই পাওয়া যায় না, এর থেকে তৈরি হয় লিনেন কাপড়, যা খুবই মসৃণ এবং টেকসই। প্রাচীনকালে মামি মোড়ানোর জন্য লিনেন কাপড় ব্যবহার করা হতো। তিসি বীজের তেল শুধু খাওয়ার জন্যই নয়, এটি রং এবং বার্নিশ তৈরিতেও ব্যবহার হয়। অনেক চিত্রশিল্পী তাদের ছবি আঁকার জন্য তিসি বীজের তেল ব্যবহার করেন। তিসি বীজের একটি বিশেষ গুণ হল, এটা জলে ভিজিয়ে রাখলে একটা জেলির মতো পদার্থ তৈরি হয়, যাকে বলা হয় মিউসিলেজ। এই মিউসিলেজ আমাদের পরিপাকতন্ত্রের জন্য খুব ভালো। এটা পেটের প্রদাহ কমায়, পেটের আলসার সারায় এবং হজম শক্তি বাড়ায়। অনেকে এই মিউসিলেজ চুলে লাগান, কারণ এটা চুলকে ময়েশ্চারাইজ করে এবং চুল কোঁকড়ানো বা ঢেউ খেলানো চুলের জন্য খুব ভালো একটি প্রাকৃতিক জেল। তিসি বীজ দুই রঙের হয়, বাদামি এবং সোনালি। কিছু মানুষ মনে করেন যে সোনালি তিসি বীজ বাদামি তিসি বীজের চেয়ে বেশি পুষ্টিকর, কিন্তু আসলে দুটোর পুষ্টিগুণ প্রায় একই রকম, শুধু স্বাদে একটু পার্থক্য আছে। সোনালি তিসি বীজের স্বাদ একটু মৃদু এবং বাদামি তিসি বীজের স্বাদ একটু বেশি তীব্র। তাই যারা হালকা স্বাদ পছন্দ করেন তারা সোনালি তিসি বীজ বেছে নিতে পারেন। তিসি বীজ শুধু মানুষের জন্যই নয়, পশু পাখির জন্যও খুব উপকারী। অনেক পোষা প্রাণীর খাবারে তিসি বীজ যোগ করা হয়, কারণ এটা তাদের পশম উজ্জ্বল করে, হজম ভালো করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি কুকুর বা বিড়াল পালেন, তাহলে তাদের খাবারে অল্প পরিমাণ তিসি বীজের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে।
আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিসি বীজ সম্পর্কে কিছু প্রচলিত ভুল ধারণা এবং তার সঠিক তথ্য। অনেকে মনে করেন যে তিসি বীজ শুধু মহিলাদের জন্য উপকারী, কিন্তু এটা ভুল। তিসি বীজ পুরুষদের জন্যও সমান উপকারী। এটা প্রস্টেট স্বাস্থ্য ভালো রাখে, যৌন ক্ষমতা বাড়ায় এবং শুক্রাণুর গুণমান উন্নত করে। আরেকটি ভুল ধারণা হল তিসি বীজ শুধু ওজন কমানোর জন্য। আসলে তিসি বীজ শুধু ওজন কমায় না, এটা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। আরেকটি ভুল ধারণা হল তিসি বীজ খেলে থাইরয়েডের সমস্যা হয়। এটাও সম্পূর্ণ ভুল। স্বাভাবিক পরিমাণ তিসি বীজ খেলে কোনো সমস্যা হয় না। শুধুমাত্র যাদের ইতিমধ্যে হাইপোথাইরয়েডিজম আছে, তাদের খুব বেশি পরিমাণে খাওয়া উচিত নয়।